আগামী 24 ঘন্টার ভিতরে গ্রেফতার না করা হয় আত্মীয়ার দর্শনকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাষ্ঠ দীপালোকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে স্বয়ং সরকারকে বলতে চাই দর্শনকারী যেহেতু নিজে স্বীকার করে যে তাহলে আর বিচার কিসের কিসের 180 দিন কিসের 90 দিন বিচার হবে 9 ঘন্টা বিচার হবে নয় ঘন্টা কিসের বিচার আমার বোন মরে গেছে আর আমরা বিচার চাই না আমাদের বিচার জনগণ করবে ওদের বিচার এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে সংগ্রাম করে পাঁচে আগস্টের গণ অভ্যর্থান ঘটিয়েছে প্রায় আরো একটি গণ অভ্যর্থান হবে আসিয়ার দর্শনকারীদের বিচারের চাবিতে ইতিমধ্যে আপনারা জেনেছেন আসিয়াকে হত্যা করা হয়েছে দর্শন করে এই আসিয়া হত্যার সাথে এই দর্শনের সাথে এই সাহাবাগি প্রস্টিটিউটর লাখি জড়িত আছে না হলে বারো বছরের একটি মেয়েকে যারা দর্শন করেছে তার চাকরির মাথায় কিভাবে রাজপথে লাখি নেওয়ার সাহস পায় তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশকে অস্থিশীল পরিবেশ পরিস্থিতি করার জন্য এই

আফিয়ার দর্শনকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাশ্য দিবালকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে সরকারকে বলতে চাই দর্শনকারী যেহেতু নিজেই স্বীকার করেছে তাহলে আর বিচার কিসের কিসের একশো আশি দিন কিসের নব্বই দিন বিচার হবে নয় ঘন্টা বিচার হবে নয় ঘন্টা কিসের বিচার আমার বোন মরে গেছে আর আমরা বিচার চাই না আমাদের বিচার জনগণ করবে ওদের বিচার আমাদের হাতে তুলে দেন আমরা বিচার করব কারণ আমার বোন মনল কেন প্রশাসন আর জবাব চাই না জবাব চাই সেই কারিকে আমাদের হাতে তুলে দিন আমরা বিচার করব জনগণ বিচার করবে জনগণ যেহেতু ক্ষমতার দায়িত্ব নিয়েছে জনগণ যেহেতু ছাত্র ভিতরের বিদায় করেছে জনগণ এটিও করতে পারবে জাতীয় বন্ধুগণ পরিশেষে এতটুকু বলি এই সমস্ত ঘটনার সাথে সরকারের কিছু কিছু